আপনারা অনেকেই শুনেছেন যে শ্রীকৃষ্ণ নাকি ১৬১০৮ জন নারীকে বিয়ে করেছিলেন, কিন্তু আসল কাহিনীটি কি? আসলে তিনি কিন্তু ১৬১০৮ নারীকে বিয়ে করেননি, বরং তিনি তাদের নরকাসুরের কবল থেকে উদ্ধার করেছিলেন। কি সেই কাহিনী আজকে জানিয়েছি এই ভিডিওতে, তো চলুন সেটি জানা যাক। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পুরাণ এবং ধর্মগ্রন্থ অনুযায়ী শ্রীকৃষ্ণ ১৬১০০ জন নারীকে বন্দী অবস্থা থেকে মুক্ত করেন এবং তাদের সম্মান রক্ষার জন্য তাদের প্রত্যেকে বিয়ে করেন। নরকাসুর ছিলেন একজন শক্তিশালী রাজা, যিনি বলপূর্বক অনেক নারীকে বন্দী করে রেখেছিলেন। নরকাসুরকে শ্রীকৃষ্ণ বধ করেন এবং সমস্ত বন্দী নারীদের মুক্ত করেন এবং এই নারীদেরকেই তাকে বিয়ে করতে হয়েছিল। কেন বিয়ে করতে হয়েছিল এবার জানাই আপনাদের সেই কাহিনীটি। নরকাসুর নামে এক রাক্ষস ছিল, তিনি ওই এলাকায় ১৬১০০ সুন্দরী অবিবাহিত মেয়েকে ধরে এনে যৌন দাসী হিসাবে রেখেছিলেন। শ্রীকৃষ্ণ যখন নরকাসুরকে বধ করেছিলেন তখন তিনি নরকাসুরের হাত থেকে এই ১৬১১০ যৌনদাসীকে মুক্ত করেছিলেন। তাদের মুক্ত করার পর সমস্ত মেয়েরা শ্রীকৃষ্ণকে তাদের বিয়ে করার জন্য অনুরোধ করেছিলেন, কারণ সমাজে তাদের কখনোই গ্রহণ করবে না এবং তাদের কেউই বিয়ে করবে না। তাদের এই অনুরোধই শ্রীকৃষ্ণ রেখেছিলেন, কারণ যদি এটি না রাখতেন তাহলে তারা সবাই আত্মহত্যা করবেন বলেছিলেন। তাই শ্রীকৃষ্ণ সমস্ত নারীকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন, যাতে তারা একটি সম্মানজনক জীবনযাপন করেন এবং কেউ তাদের উপহাস না করতে পারে। তাদের সম্মান পুনরুদ্ধার করতে এবং তাদের রানীর মর্যাদা দিতেই শ্রীকৃষ্ণ তাদের বিয়ে করেছিলেন। এভাবেই তার ১৬১০৮ জন স্ত্রী হয়েছিলেন। যারা যারা শ্রীকৃষ্ণ ভক্ত তারা কিন্তু কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।